ভেরিতাসের অর্থ হল সত্য, আর এই সত্য প্রচারেই আমরা একনিষ্ঠ। সত্য মানুষকে আলোর পথ দেখায়। এই সত্যকে মানুষের কাছে প্রচার ও প্রকাশ করার জন্যে ফিলিপাইনের রাজধানী ম্যানিলার কেজন সিটিতে ১৯৬৯ খ্রিস্টাব্দের ১১ই এপ্রিল এশিয়ার ক্যাথলিক বিশপগণ রেডিও ভেরিতাস এশিয়া প্রতিষ্ঠা করেন। রেডিও ভেরিতাস এশিয়া বাংলা বিভাগ নির্বাক মানুষের একটি কণ্ঠস্বর। বর্তমানে রেডিও ভেরিতাস এশিয়ার ২২টি ভাষায় মানুষের কাছে সত্যবাণী প্রচার করে যাচ্ছে। সুদীর্ঘ ৪৩ বছর ধরে এশিয়ার বিভিন্ন দেশে গড়ে উঠেছে এক বিশাল RVA পরিবার। আর এই সত্যের আলোক শিখা আজ চারিদিকে আলোকিত করছে লক্ষ কোটি মানুষের হৃদয় ও মন। যুগের চাহিদায় এবং সময়ের সাথে তাল মিলিয়ে পশ্চিমবঙ্গে ও বাংলাদেশ ক্যাথলিক বিশপস সম্মেলনের দিক নির্দেশনায় গঠিত হয়েছিল Radio Veritas Asia Bengali service. আর এই বেঙ্গলি কাউন্সিলের তত্ত্বাবধানে RVA এর বাংলা যাত্রা শুরু হয়। তবে উল্লেখ্য যে বাংলা ভাষায় RVA এর সত্যবাণী প্রচারের পথ চলা শুরু হয় ১ ডিসেম্বর ১৯৮০ খ্রিস্টাব্দে। ভারত ও বাংলাদেশের অগণিত বাংলাভাষী মানুষ যারা সত্য ও ভালোবাসার অন্বেষণ করে, তারা জীবনের প্রতি পদে রেডিও ভেরিতাস বাংলাকে আঁকড়ে ধরে এগিয়ে চলেছে। আর আজ দর্শকরাই এই সার্ভিসের প্রাণ হয়ে উঠেছে। তাদের অমলিন ভালোবাসাকে সম্বল করেই ভেরিতাস এশিয়া বাংলা বিভাগ এগিয়ে যাচ্ছে সামনের দিকে। রেডিও ভেরিতাস এশিয়া বাংলা বিভাগ, যা মানুষের জীবনের কথা, সুখ দুঃখ, আনন্দ, হাসি কান্না, সংস্কৃতি, ভ্রাতৃত্ববোধ, সম্প্রীতি ও মনুষ্যত্বের কথা বলে আসছে, যা সত্য, জ্ঞান, ভালোবাসা ও ঐশ্বরিক আলো রেডিও ভেরিতাস এশিয়ার বাংলা বিভাগের মধ্য দিয়ে সবার অন্তরে ছড়িয়ে দিতে আপ্রাণ চেষ্টা করছে। রেডিও ভেরিতাস এশিয়া বাংলা বিভাগের মূল লক্ষ্য ও উদ্দেশ্য হল জাতি ধর্ম নির্বিশেষে সকলের মাঝে সত্য প্রকাশ ও প্রচার করা, নিপীড়িত, নির্যাতিত ও দরিদ্র জনগোষ্ঠীর কাছে মানবিক মর্যাদা ও মানব অধিকার সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা, সংলাপের মাধ্যমে সামাজিক ন্যায্যতা ও শান্তি প্রতিষ্ঠায় উৎসাহিত করা, মানব উন্নয়ন ও নৈতিক মূল্যবোধ গড়ে তুলে আর্থসামাজিক উন্নয়ন ত্বরান্বিত করা।
আন্তধর্মীয় সম্প্রীতি, সমঝোতা, সহমর্মিতা ও সামাজিক ঐক্য গড়ে তোলা, মানুষের কাছে খ্রিস্টবাণীর মর্মসত্য, মূল্যবোধ ও শিক্ষা জীবন উপযোগী করে তোলা, সাংস্কৃতিক ও আধ্যাত্মিক ও পারিবারিক বিষয়ে উন্নত জীবনের অনুপ্রেরণা দেওয়া, এশিয়ার সংস্কৃতি, ঐতিহ্য সুরক্ষায় মানবতা ও ন্যায্যতাপূর্ণ জীবন গড়ে তোলা, জীবনে চিত্ত বিনোদন ও আত্মার উৎকর্ষ সাধন করা। যুগের পরিবর্তনের সাথে সাথে ২০১৮ খ্রিস্টাব্দের ১ জুলাই থেকে অনলাইন কার্যক্রম শুরু হয়েছে। সর্বস্তরের মানুষের মাঝে বাণী প্রচারের জন্যই এই অনলাইন প্রচার কাজ শুরু করা হয়েছে। রেডিও ভেরিতাস এশিয়া বাংলা বিভাগের মধ্য দিয়ে সকল ধর্মের মানুষের মাঝে একটি মিলন ও ভ্রাতৃত্বের সুমহান সম্পর্ক প্রতিষ্ঠা পাচ্ছে এবং শক্তিশালী ও বিস্তৃত হচ্ছে এর পরিধি। এছাড়া কোনো ধর্মকে প্রাধান্য দিয়ে নয়, বরং ধর্মীয় মূল্যবোধ ও মানবিক শিক্ষা ও সার্বজনীন নৈতিকতা বোধকে প্রচার ও প্রকাশ করা হচ্ছে। ম্যানিলা থেকে শুরু করে কলকাতা এবং ঢাকা পর্যন্ত কর্মীরা নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছেন। বর্তমানে রেডিও ভেরিতাস এশিয়া বাংলা বিভাগ যে সকল প্রোগ্রামগুলো প্রচার করে যাচ্ছে তা হল দিনের জন্য অনুচিন্তা, খ্রিস্টধর্মীয় সংবাদ, দৈনিক বাইবেল পাঠ ও রবিবাসরীয় উপদেশবাণী, আন্তধর্মীয় সংলাপ, সচেতনমূলক পারিবারিক অনুষ্ঠান, পরিবেশ বিষয়ক অনুষ্ঠান, মহৎ জীবন এবং পোপ মহোদয়ের বাণী। এই ধরনের অনুষ্ঠানগুলো প্রচার করার মধ্য দিয়ে পরিবার ও সমাজে মানবতাবোধ জাগিয়ে তোলার লক্ষ্যে কাজ করে যাচ্ছে RVA বাংলা বিভাগ। ১৯৭০ সালে পোপ ষষ্ঠ পল এই কথাগুলো দিয়ে ম্যানিলাতে রেডিও ভেরিতাস এশিয়ার উদ্বোধন করেন। তিনি বলেন, এই মহান উদ্যোগ এবং এই গুরুত্বপূর্ণ কাজকে খ্রিস্টের শিক্ষার প্রতিধ্বনি করা উচিত এবং ঈশ্বরের সত্য ও প্রেমকে হৃদয়ে উজ্জ্বল করে তুলতে হবে। পরবর্তীতে ১৯৮১ সালে পোপ দ্বিতীয় জন পল রেডিও ভেরিতাস এশিয়ার স্টেশনটি পরিদর্শন করেন এবং RVA এশিয়ার খ্রিস্ট ধর্মের মুখপাত্র হিসেবে বর্ণনা করেন। পরে ১৯৯৯ সালে পোপ এক্লেসিয়া ইন এশিয়াতে রেডিও ভেরিতাসকে একটি বাণী প্রচারের মিশন এর চমৎকার যন্ত্র হিসেবে উল্লেখ করেন। তবে দর্শক ও শ্রোতা বন্ধুরাই হচ্ছে রেডিও ভেরিতাস এশিয়ার প্রাণ। দীর্ঘ এই পথ চলায় তারাই রেডিও ভেরিতাসের মূল চালিকা শক্তি ও প্রেরণার উৎস।
শ্রোতা ও দর্শকদের প্রাপ্তি ও প্রত্যাশার কথাই আগামী চলার পথের পাথেয়। তাই আসুন আমরা নির্বাক মানুষের কণ্ঠস্বর তুলে ধরি রেডিও ভেরিতাসের মধ্য দিয়ে গোটা বিশ্বের কাছে। সত্য প্রচারে ও প্রকাশে আমরা চলি একসাথে।
চলছো শান্তি ভালোবাসা, একতা সম্প্রীতি বার্তা পৌঁছে দিতে। শুভক্ষণ শুভ দিন, শুভক্ষণ শুভ দিন, ১লা ডিসেম্বর তোমার জন্মদিন।